এই ছোট্ট মাছটাকে দেখেছেন? এটাই হলো ডক্টর মাছ। নাম শুনেই বুঝতে পারছেন এটা কোনো সাধারণ মাছ নয়, এটা সমুদ্রের ডাক্তার হিসেবে কাজ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মাছটার কাজই হলো বড় বড় মাছদের দাঁত পরিষ্কার করে দেয়া। শুধু মাছই না, মানুষও যদি পানিতে নামে তাহলে তাদের দাঁতও পরিষ্কার করে দিতে পারে এই মাছটা। এর বৈজ্ঞানিক নাম ব্রুস্টেক ডিনার ফিশ, কিন্তু লোকমুখে এটা ডক্টর ফিশ বা ক্লিনার ফিশ নামেই বেশি পরিচিত। এই মাছটার দৈর্ঘ্য প্রায় দশ সেন্টিমিটার। এত ছোট হওয়ায় এটি খুব সহজেই বড় মাছদের মুখে ঢুকে যেতে পারে, আর সেটাই এর কাজ। বড় মাছরা যখন এটার কাছে আসে তখন এটা তাদের মুখের ভেতরে ঢুকে মৃতকোষ, পরজীবী আর নোংরা জিনিস খেয়ে ফেলে। এতে বড় মাছদের মুখ পরিষ্কার হয়ে যায় আর ডক্টর মাছটাও পেট ভরে খাবার পায়। এটা এক ধরনের সিম্বিওটিক রিলেশনশিপ, মানে দুপক্ষই লাভবান হয়। সমুদ্রের বড় বড় মাছ এমনকি হাঙ্গররাও এই ছোট্ট মাছটার কাছে সার্ভিস নিতে আসে। হাঙ্গরের মতো ভয়ঙ্কর প্রাণীও কিন্তু এই মাছটাকে কোনো ক্ষতি করে না, বরং এটাকে নিজের মুখে ঢুকতে দেয় আর ধৈর্য ধরে অপেক্ষা করে। এটা আসলে প্রকৃতির এক আশ্চর্য ব্যাপার। এই মাছটার আর একটা মজার বিষয় হলো, এটা সাধারণত নির্দিষ্ট জায়গায় থাকে যেখানে বড় মাছরা সার্ভিস নিতে আসে। এটাকে আপনি সমুদ্রের ক্লিনিক বললেও ভুল হবে না। বড় মাছরা সার্ভিস নেয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে আর ডক্টর মাছটা একে একে সবার মুখ পরিষ্কার করে দেয়। বৈজ্ঞানিক ভাষায় এই প্রক্রিয়াকে বলা হয় ইন্ট্রোলিজম। এটা প্রকৃতির এক অনন্য উদাহরণ, যেখানে দুটি ভিন্ন প্রজাতি একে অপরের সাহায্য করে। ডক্টর মাছটা নিজের খাবারের জন্য বড় মাছদের মুখ পরিষ্কার করে আর বড় মাছটা পরিষ্কার মুখ নিয়ে সুস্থ থাকে। এই মাছটা শুধু সমুদ্রের প্রাণীদের এবং মানুষের জন্য খুব উপকারী। কিছু স্পা আর থেরাপি সেন্টারে এই মাছটা ব্যবহার করা হয় মানুষের ত্বকের মৃতকোষ পরিষ্কার করার জন্য। এটা এক ধরনের প্রাকৃতিক স্ক্রাবিং যা ত্বককে মসৃণ আর সুন্দর করে তোলে। আপনি কি এই মাছটার কথা আগে জানতেন? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আরও মজার তথ্য নিয়ে আমরা আবার ফিরে আসব। ধন্যবাদ।